শুধু আমার হিয়ার মাঝে নয়, প্রতিটি জীবদেহের মধ্যে থেকে তার সুখ দুঃখ এবং আনন্দের সময় হৃদয় আত্মারূপে থাকেন স্রষ্টা। তুমি পার্থিব জগতে পাপ পুণ্য দুঃখ সুখ হাসি কান্না অকর্ম কুকর্ম বিকর্ম যাই করো না কেন, স্রষ্টা তোমার হৃদয় সিংহাসনে রেকর্ড করে রাখে। প্রত্যেকের পাওয়াতে তিনি আছেন, গান লেখাতেও তিনি, গান গাওয়াতেও তিনি, জগতের খেলাতেও তিনি এবং আনন্দেও তিনি আছেন। স্রষ্টাকে জানার জন্য সৎ এবং নির্মল মন দিয়ে একাগ্র চিত্তে ভাবুন, তাহলেই দর্শন পাবেন। তোমার সকল কর্মে, গানে, আনন্দে ও দুঃখ সুখে স্থানে। এই কথা শুধু আমি একা বিশ্বাস করি না, বিশ্ববিখ্যাত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই কথা মনে প্রাণে বিশ্বাস করতেন। তাই তিনি স্রষ্টার সমস্ত সৃষ্টির মধ্যে উপলব্ধি করতেন, তা কবিতা এবং গানে বহুবার প্রকাশ করেছেন। গানটি এইরূপ, তা হলো, তা খালি গলায় গেয়ে শোনালাম। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয় পানে চাইনি। বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয় পানে চাইনি। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তোমার কাছে যাইনি।
আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তোমার কাছে যাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলেম, কেটেছে দিন হেলায়। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলেম, কেটেছে দিন হেলায়। তোমার গোপন রহি গভীর প্রাণে, আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি। গোপন রহি গভীর প্রাণে, আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। তাই বলি, স্রষ্টা যতক্ষণ আছেন দেহরথে, ততক্ষণ আমরা জীবনকুলে বা জীবকুলে এই নশ্বর জীবন পথে দেহরথে যখন তিনি সঙ্গে থাকেন, তিনি আমাদের এই দেহ থেকে নেমে গেলেই আমরা আর পার্থিব জগতে থাকতে পারি না, কারণ আমাদের দেহরথের আর কোনো অস্তিত্ব থাকে না। তাই বলি, যদি স্রষ্টার কথা মেনে চলতে চাও, তবে নিজে সহজ সরল সৎ হয়ে ভক্তিমার্গে গিয়ে হৃদয় চরণে তার উপস্থিতি অনুভব করো।
তাহলেই স্রষ্টার দর্শন পাবে এবং স্রষ্টার দর্শন অনুভূতি হলেই আধ্যাত্ম চেতনায় তুমি সহজ সরলভাবে এগিয়ে যেতে পারবে। বক্তব্য ও গান ভালো লাগলে শেয়ার, লাইক ও কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। বক্তব্য উপস্থাপনায় ডক্টর দীপক কুমার আদক।